নমস্কার বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা বন্ধুরা আপনারা জানেন যে আমি মহাকুম্ভ যাত্রা করতে গিয়েছিলাম প্রয়াগরাজে এবং খুব সুন্দরভাবে প্রয়াগরাজে আমি মহাশিবরাত্রি তিথিতে স্নান করেছি এবং সেই দিনকেই আমাদের ইস্টবেঙ্গলের একটি খেলা ছিল, যেই খেলাটি আমি মিস করে গেছি বন্ধুরা, আপনাদের মাঝে ভিডিও আনতে পারিনি, যার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। এবং আজকে ফের ইস্টবেঙ্গলের ম্যাচ। হ্যাঁ বন্ধুরা, আজকে ফের ইস্টবেঙ্গলের ম্যাচ Bangalore এর সাথে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সল্টলেক Yuva Bharati স্টেডিয়ামে। দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা, যদিও আমাদের প্লে অফের রাস্তা তো এই মুহূর্তে নেই, আমি যতটা মনে হয় নেই, কারণ কালকে যদি সুপার জায়ান্ট খেলাটা জিততো তাহলে আমাদের আরো ভালো হতো। যাক, সুপার জায়ান্ট ড্র করেছে, যদিও জেতা খেলা তারা ড্র করেছে, প্রথমে দুই শূন্য গোলে তারা জিতেছিল ফার্স্ট হাফে, তারপরে মুম্বাই একটি দুর্দান্ত গোল করে, তারপরে তো আপনারা দেখেছেনই কত নাটক, তাদের ক্যাপ্টেন কত নাটক করেছে, হ্যাঁ, স্টার জলসার অডিশন দিয়েছে যাতে ফুটবল থেকে অবসর নেওয়ার পরে স্টার জলসাতে অভিনয় করতে পারে, সেটারও অডিশন ভালোভাবে দিয়ে দিয়েছে এবং রেফারি কালকেও সুপার জায়ান্টেরই পক্ষ নিয়েছে। তো বন্ধুরা, এটা তো গেল তাদের কথা, তাদের নিয়ে তো আমাদের আলোচনা করলে হবে না, আমাদের নিজেদের দিকটা দেখতে হবে। আজকে Bangalore এর সাথে আমাদের জিততে হবে। হ্যাঁ বন্ধুরা, শুধু জিতলে হবে না, দুই শূন্য গোলে জিততে হবে। এবং Bangalore এর টিম যথেষ্ট ভালো টিম, আমাদের টিমও ছন্দে আছে, যেহেতু আমাদের টিম পরপর মানে এত বছর ধরে isl খেলার পর পরপর টানা তিনটে ম্যাচ জিতেছে, যেটা আগে কোনোদিন জেতেনি। আগের দিন জিতেছে, মেসি গোল করেছে, মহেশ ভালো ছন্দে আছে, richardcelis ভালো করেছে, গিলও ভালো করেছে, কিন্তু এগুলো বললে তো হবে না, আজকেও আমাদেরকে জিততে হবে। প্রচুর সমর্থক আজকে মাঠে যাবে জেতার আশা নিয়ে। এবং খেলা নিয়ে যদি বলি, Oscar স্যারের ওপর আমাদের যথেষ্ট ভরসা আছে। যদি Oscar স্যার আরো ভালো কয়েকটা দেশীয় প্লেয়ার এবং ভালো কয়েকটা বিদেশি প্লেয়ার পেত, তাহলে হয়তো কার্লোস কুয়াদ্রাত প্রথম ছটা ম্যাচ হারার পরেও এখন যে আমরা প্লে অফের লড়াইতে আছি, আরো আমরা প্লে অফের অনেকটা কাছে থাকতাম। কিন্তু যাই হোক বন্ধুরা, যেটা নেই ওটা বলে তো লাভ নেই। আজকে প্রচুর সমর্থক এবং প্রচুর দর্শক মাঠে যাবে, আশা থাকবে যে আজকে আমাদের প্রিয় দল জিতবে। এবং এর পরবর্তীতে আমাদের ইসের খেলাও আছে, এফসি কাপের খেলাও আছে, এবং টানা শিডিউল। দেখুন, আজকে খেলা, আবার পাঁচ তারিখে এফসি কাপের খেলা, আবার তারপরে নর্থ ইস্টের খেলা। তো বন্ধুরা, নর্থ ইস্টের খেলাটা নর্থ ইস্টে গিয়ে খেলতে হবে, পাহাড়ি কন্ডিশন থাকবে এবং নর্থ ইস্ট আমাদের কাছে যথেষ্টই একটা ত্রাসের দল সবসময়ের জন্যই। তো চাইবো বন্ধুরা যাতে আজকের খেলাটা দল জেতে এবং টিম এবং কোচকে নিয়ে আলাদা কিছু বলার নেই, টিম এবং কোচ যথেষ্ট ভালো করছে। অ্যাটলিস্ট কার্লোস কুয়াদ্রাতের থেকে তো ভালোই করছে, কারণ কার্লোস কুয়াদ্রাত এমন প্রি সিজন কোচিং করিয়েছিল যে অর্ধেক প্লেয়ার চোট হয়ে গেছিল। এছাড়াও আমাদের মরশুমে বেশিরভাগ প্লেয়াররা চোটগ্রস্ত হয়েই খেলেছে। তো চাইবো বন্ধুরা আজকে খেলাটা আমরা জিতি, মাঠে যাব, মাঠে গিয়ে দেখা হবে। জয় ইস্ট বেঙ্গল বন্ধুরা।